আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরো একটা চমৎকার ভিডিওতে। আর এই ভিডিওতে আজকে আমাদের সাথে থাকতেছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে বেসিক্যালি আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
Core Neo 300।
Core Neo 300, বড়দের সাইকেল।
জি,
কয় ইঞ্চি চাকা এটা ভাইয়া?
26।
26 ইঞ্চি চাকা। আচ্ছা, আমাদেরকে একটু দেখান। এটার গ্রাফিক্সটা খুবই সুন্দর, জয়েন্টলেস সাইকেল।
এটা কিন্তু
চমৎকার একটা সাইকেল না ভাইয়া?
চমৎকার।
চমৎকার একটা সাইকেল। এটা হচ্ছে নিও 300। আচ্ছা, খুবই চমৎকার। এটা কয় গিয়ারের সাইকেল ভাই?
পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিড হবে।
24 স্পিডের হবে। আচ্ছা আচ্ছা, আদার্স পার্টস গুলা করে
হ্যাঁ, অরিজিনাল কোম্পানির বোর্ডের পার্টস, প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে কোর।
এই প্রত্যেকটা পার্টসে কোরের লোগো দেওয়া থাকবে।
এখানে লোগো দেওয়া আছে কোরের। হ্যাঁ,
ভাই একটু সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন, কেমন সাসপেনশন?
এটা 120 mm।
120 mm সাসপেনশন, একবারে ইজি সাসপেনশন। লক আউট আছে, আপনারা কিন্তু চাইলে লক আউট করতে পারবেন। আচ্ছা, তো
এটা পিছনে কিন্তু ক্যাসেট লাগানো আছে,
পিছনে ক্যাসেট লাগানো আছে, চমৎকার, শব্দ হবে ছোট করে টুক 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 করে, স্মুথ একটা সাউন্ড।
শব্দ হবে, এটা কিন্তু কোরের, অরিজিনাল কোরের।
অরিজিনাল কোর,
হ্যাঁ ঠিক,
সবকিছুই কোর কোর।
অরিজিনাল কোর। হ্যাঁ, পুরোটাই কোরের, একটা পার্টস তো আলাদা নাই।
আচ্ছা, এখানেও কোর কোর। আচ্ছা ভাই, এটা কালার কি একটাই হয় নাকি একাধিক কালার?
কালার হবে চারটা, চারটা কালার হবে,
চারটা কালার হবে। আচ্ছা, বাকি কালার গুলো আমরা স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সেখান থেকে নক করে জেনে নেবেন। আচ্ছা, আর এটার সাথে গিফট থাকবে কয়টা ভাই?
পাঁচটা।
5টা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
সামনে পিছে মাডগার্ড থাকবে, একটা বেল থাকবে, একটা সাসপেনশন কাভার থাকবে, আর একটা মামপট স্ট্যান্ড থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এটা হচ্ছে গ্রাগার।
এই যে গিয়ার গার্ড এখানে লাগাই দিব আমি।
আচ্ছা, 5টা।
টোটাল
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের,
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। সার্ভিসিং
3 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
3 বছরের সার্ভিস।
টুকটাক যদি সমস্যা হয় ওটা আমরা ঠিক করে দিব, কোনো পার্ট যদি লাগে ওটা আপনার কিনে দিতে হবে।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আচ্ছা, সো এটার কালার থাকতেছে 4টা, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, 5টা গিফট থাকবে। দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার দাম দিচ্ছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এটা কিন্তু
এটা Neo 300, 300 jointless, jointless Neo 300।
নিউ 300,
ভাই এটা কি অ্যালুমিনিয়াম বডির হবে?
পুরাটা অ্যালুমিনিয়াম, খুবই হালকা সাইকেল,
খুবই হালকা সাইকেল, পুরাটা অ্যালুমিনিয়াম হবে। দামটা নিচ্ছেন মাত্র
17,000 টাকা।
17,000 টাকা।
আর যদি পুরান মডেল নেন ওইটাও আছে 300, ওইটা কিন্তু এখানে জ্বালাই হবে, ওইটা কিন্তু হবে বডি লোহা বডি ওটা।
আচ্ছা, লোহা বডি,
হ্যাঁ, ওইটাও আমাদের কাছে আছে, ওইটা মাত্র আপনার 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 5টা গিফট সহ।
অনলি 13,000 টাকা, 5টা গিফট সহ।
জি,
আচ্ছা, সো এই সাইকেলটা ওভারঅল সাইকেল কিন্তু আপনি লং ড্রাইভের জন্য বা হচ্ছে স্ট্যান্ড করার জন্য কোরের এই সাইকেলটা কিন্তু আপনার জন্য খুবই চমৎকার একটা সাইকেল হবে। আর এই সাইকেলটা অনলাইনে যদি নেওয়া হয়, অনলাইনে যদি দর্শক নিতে চায় কিভাবে নিতে পারবে?
অনলাইনে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সাথে কথা বললে উনি 1020 টাকা পাঠাইলো এই নাম্বারে, আমরা এই নাম উনি যে জেলায় নিতে চাও ওখানে আমরা কুরিয়ার করে পাঠাই দিও, বাকি টাকা ওখান থেকে বুঝা মাল বুঝা পাওয়ার পরে দিবে।
আচ্ছা, আর সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চায় দর্শক তাহলে কিভাবে আসবে?
মিরপুর 1, হ্যাঁ, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা।
মিরপুর 1-এ তৃতীয় তলাতে।
হ্যাঁ,
দোকানের হচ্ছে আর দোকান নাম্বারটা একটু বলে দেন আর দোকানের নামটা বলে দেন।
61-63 5 star cycle store.
তিনতলা?
হ্যাঁ।
আর নিচতলা নাকি তিনতলা?
নিচতলা।
নিচতলায়। তো দর্শক, আপনারা কিন্তু আমাদের এই সরাসরি আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন অথবা অনলাইনেও ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু কোরের আরো অনেক সাইকেল আছে। সাইকেল আমরা একটার পর একটা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা ওপেন করে রাখেন, কমেন্ট সেকশনে জানান কোন সাইকেলটা আপনার পছন্দ। তো হাসান ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।